নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। সিদ্ধেশ্বরী আবার কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া বলিলেন, আচ্ছা, তারাই বা ছেলেপিলে নিয়ে যাবে কোথায়? হরিশ বলিলেন, সে খবরে আমাদের তো দরকার নেই বড় বউ। সিদ্ধেশ্বরী জিজ্ঞাসা করিলেন, তোমার দাদা কি বললেন? হরিশ বলিলেন, দাদা যদি তেমন হতেন তাহলে তো ভাবনা ছিল না বড় বউ। যখন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম রমেশ তাঁর খেয়ে পড়ে তাঁর টাকায় তাঁর বিষয় নিয়ে গোলযোগ বাঁধিয়েছে, তখনই তিনি মত দিলেন। ফৌজদারিতে রমেশ তো দাদাকেই জড়িয়ে তোলার চেষ্টায় ছিল, অনেক কষ্টে আমাকে সেটা ফাঁসাতে হয়েছে। নয়নতারা ফিসফিস করিয়া বলিল, আচ্ছা, ছোট ঠাকুরপোই যেন দোষী, কিন্তু আমি কেবল ভাবি দিদি, ছোট বউ কি করে এতে মত দিলে? আমরা আর সবাই দুষ্টু বজ্জাত হতে পারি, কিন্তু সে তার বর ঠাকুরকে তো চেনে, তাকে জেলে দিয়ে সে কি সুখ পেত? সিদ্ধেশ্বরীর আপাদ মস্তক বারংবার শিহরিয়া উঠিল। তিনি আর একটি কথাও না বলিয়া বাহির হইয়া গেলেন। তথা হইতে আসিয়া সিদ্ধেশ্বরী স্বামীর ঘরে প্রবেশ করিলেন। গিরিশ যথারীতি কাজে ব্যস্ত ছিলেন। মুখ তুলিয়া স্ত্রীর প্রতি চাহিতেই তাহার অস্বাভাবিক পাণ্ডুরতা আজ তাহারও চোখে পড়িল। হাতের কাগজখানা রাখিয়া দিয়া বলিলেন, আজ কখন জ্বর এলো? সিদ্ধেশ্বরী অভিমান ভরে বলিলেন, তবু ভালো জিজ্ঞাসা করলে। গিরিশ ব্যস্ত হইয়া বলিলেন, বিলক্ষণ, জিজ্ঞাসা করিনি তো কি? পরশুও তো মণিকে ডেকে বললুম তোর মাকে ওষুধ টষুধ দিস। তা আজকালকার ছেলেপুলেরা হয়েছে সব এমনি যে বাপ মাকে পর্যন্ত মানে না। সিদ্ধেশ্বরী বিরক্ত হইয়া বলিলেন, বুড়ো বয়সে মিথ্যে কথাগুলো আর বলো না। পনেরো দিন হয়ে গেল মণি তার পিসির ওখানে এলাহাবাদে গেছে, আর তুমি তাকে পরশু জিজ্ঞাসা করলে? কখনো যা করনি তা কি আজ করবে? তা নয়, আমি সেজন্য আসিনি, আমি এসেছি জানতে ব্যাপারটা কি, ছোট ঠাকুরপোর সঙ্গে মামলা মোকদ্দমা কিসের? গিরিশ মহা খাপ্পা হইয়া উঠিলেন, সেটা একটা চোর, চোর, একেবারে লক্ষ্মীছাড়া হয়ে গেছে, বিষয়পত্র সব নষ্ট করে ফেললে, সেটাকে দূর করে না দিলে দেখছি আর ভদ্রস্থ নেই, সমস্ত ছারখার ধ্বংস করে দিলে।
সিদ্ধেশ্বরী প্রশ্ন করিলেন, আচ্ছা তা যেন হল, কিন্তু মামলা মোকদ্দমা তো শুধু শুধু হয় না, টাকা খরচ করা তো চাই। ছোট ঠাকুরপো টাকা পাচ্ছে কোথায়? ইতিমধ্যে হরিশ নামিয়া আসিয়া ছেলেদের পড়িবার ঘরে যাইতেছিলেন। দাদার উচ্চ কণ্ঠে আকৃষ্ট হইয়া ধীরে ধীরে ঘরে ঢুকিলেন। তিনি জবাব দিলেন, টাকার কথা তো এইমাত্র মেজ বউ বলে দিলেন বড় বৌঠান। পাটের দালালির নাম করে দাদার কাছ থেকে হাজার চারেক নিয়েছিল, সেটা তো হাতে আছেই। তাছাড়া ছোট বৌমার হাতেই তো এতদিন টাকা কড়ি সমস্ত ছিল, বুঝেই দেখো না। গিরিশ পুনরায় উত্তেজিত হইয়া বলিলেন, আমার সর্বস্ব নিয়ে গেছে, কিছু কি আর রেখেছে হে হরিশ? সেটা একেবারে বেহেট লক্ষ্মী ছাড়া হয়ে গেছে। শুক্রবার দিন কোর্টে এসে বলে বাড়ি ঘর দোর মেরামত করতে হবে, পাঁচশো টাকা চাই। হরিশ অবাক হইয়া গেলেন, বলেন কি, সাহস তো কম নয়। গিরিশ কহিলেন, সাহস বলে সাহস, একেবারে লম্বা ফর্দ, এখানটা সারাতে হবে, ওখানটা গাঁথাতে হবে, এটা না বদলালে নয়, ওটা না করলেই চলে না। শুধু কি তাই, সংসারের অনটন, শীতের জামা কাপড় কিনতে হবে, ধান কিনে আলু কিনে রাখতে হবে, এমনি হাজারো খরচ দেখিয়ে আরও তিনশো টাকার দরকার। হরিশ অসহ্য ক্রোধ কোনো মতে সংবরণ করিয়া শুধু কহিলেন, নির্লজ্জ। তারপরে? গিরিশ বলিলেন, ঠিক তাই, হতভাগার একেবারে লজ্জা শরম নেই, এক্কেবারে নেই। এই আটশো টাকা নিয়ে তবে ছাড়লে। নিয়ে গেল, আপনি দিলেন? গিরিশ বলিলেন, না হলে কি ছাড়ে, নিয়ে তবে উঠল যে। হরিশের সমস্ত মুখখানা প্রথমটা অগ্নিবর্ণ হইয়া পরক্ষণেই ছাইয়ের মতো হইয়া গেল। স্তব্ধ হইয়া কিছুক্ষণ বসিয়া থাকিয়া কহিলেন, তাহলে মামলা মোকদ্দমা করে আর লাভ কি দাদা? গিরিশ তৎক্ষণাৎ বলিলেন, কিছু না, কিছু না, নিজের সংসারটা যে চালিয়ে নেবে হতভাগার সেটুকু ক্ষমতাও নেই, এমনি অপদার্থ হয়ে গেছে। শুনি বৈঠকখানায় দিব্যি আড্ডা বসিয়ে দিন রাত তাস পাশা চলছে আর খাচ্ছেন, ব্যাস। মানুষ যেমন শিব স্থাপনা করে, আমাদেরও হয়েছে তাই, বুঝলে না হরিশ? বলিয়া নিজের রসিকতায় নিজেই মাতিয়া উঠিয়া হো হো রবে হাসিয়া ঘর ভরিয়া দিলেন। হরিশ আর সহ্য করিতে না পারিয়া নিঃশব্দে উঠিয়া গেলেন। দাঁতে দাঁতে চাপিয়া বলিতে বলিতে গেলেন, আচ্ছা আমি একাই দেখছি।
মাঘ মাসের বাইশে মোকদ্দমার দিন ছিল। বিশে গিরিশের এক জ্ঞাতিকন্যার বিবাহে কন্যার পিতা আসিয়া গিরিশকে চাপিয়া ধরিলেন, দাদা, তুমি উপস্থিত থেকে আমার মেয়ের বিবাহ দাও, এই আমার বড় সাধ। তোমাকে একটি দিনের জন্যেও অন্তত দেশে যেতে হবে। না শব্দটা গিরিশের মুখ দিয়া বাহির হইবার জো ছিল না। তিনি তৎক্ষণাৎ রাজি হইয়া বলিলেন, যাব বই কি ভায়া, নিশ্চয় যাব। কন্যার পিতা নিশ্চিন্ত হইয়া প্রস্থান করিলেন। কিন্তু এই নিশ্চয় কথাটার বাস্তবিক অর্থ যথাকালে যে কি হইবে তাহা সবচেয়ে বেশি জানিতেন সিদ্ধেশ্বরী। সুতরাং প্রতিশ্রুতির বিবরণ যদিচ স্বামী বিস্মৃত হইয়াছিলেন, স্ত্রী হন নাই। বিশে সকালে গিরিশ আকাশ হইতে পড়িয়া কহিলেন, বল কি, আজ যে আমার সেই জয়পুরের মক। না, সে হবে না, তোমাকে যেতেই হবে। উকিল হয়ে পর্যন্ত তো মিছে কথা বলে আসছ, আজ একটা কথাও রাখো। পরকালের ভয় কি তোমার এতটুকু হয় না? গিরিশ কুণ্ঠিত হইয়া কহিলেন, পরকাল তা বটে, কিন্তু। না, কিছুতেই হবে না, তোমাকে যেতেই হবে, যাও। অতএব গিরিশকে দেশে যাইতে হইল। যাইবার সময় সিদ্ধেশ্বরী অত্যন্ত মৃদুকণ্ঠে বলিলেন, ছেলে দুটোকে বলিয়াই হঠাৎ কাঁদিয়া ফেলিলেন। আচ্ছা আচ্ছা, সে হবে বলিয়া গিরিশ বাহির হইয়া পড়িলেন। কিন্তু কি হইবে তাহা স্বামী স্ত্রীর কেহই বুঝিলেন না। নয়নতারা গা টিপিয়া সিদ্ধেশ্বরীকে অন্তরালে ডাকিয়া কহিল, ও বাড়িতে কিছু খেতে টেতে বড়ঠাকুরকে মানা করে দিলে না কেন? সিদ্ধেশ্বরী আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন? নয়নতারা মুখখানা বিকৃত গম্ভীর করিয়া বলিল, বলা যায় কি দিদি? সিদ্ধেশ্বরীর চোখ দিয়া তখনও জল পড়িতেছিল। আঁচলে মুছিয়া ফেলিয়া একটুখানি চুপ করিয়া বলিলেন, সে তুমি পারো মেজ বউ, শৈলর গলা কেটে ফেললেও সে তা পারবে না, বলিয়া দ্রুত পদে চলিয়া গেলেন। মকদ্দমার তদবির করিতে দুই একদিন পূর্বে জেলায় যাইবার জন্য রমেশ ঘরের মধ্যে প্রস্তুত হইতেছিল। শৈল সেখানে ছিল না। সে ঠাকুরঘরের মধ্যে দেহ হইতে তাহার সর্বশেষ অলঙ্কারখানি খুলিয়া ফেলিয়া জানু পাতিয়া বসিয়া গলবস্ত্র যুক্ত করে মনে মনে বলিতেছিল, ঠাকুর, আর তো কিছু নাই, এইবার যেমন করিয়া হোক আমাকে Nishkriti দাও। আমার ছেলেরা না খাইয়া মরিতেছে, আমার স্বামী দুশ্চিন্তায় কঙ্কালসার হইতেছেন। ওরে কেন, ওরে পটলি, শৈল চমকিয়া উঠিল, এ যে তাহার ভাসুরের কণ্ঠস্বর। জানালার ফাঁক দিয়া দেখিল, তিনিই বটে। পাকা চুল, কাঁচা পাকা গোঁফ, সেই শান্ত স্নিগ্ধ সৌম্য মূর্তি। চিরকালটি যেমনটি দেখিয়া আসিয়াছে ঠিক তাই, কোনো অঙ্গে এতটুকু পরিবর্তন ঘটে নাই। কানাই পড়া ফেলিয়া ছুটিয়া আসিয়া প্রণাম করিল।